আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন টিউটোরিয়াল নিয়ে এসেছি, যে টিউটোরিয়ালের মাধ্যমে আমরা জানতে পারবো কিভাবে মাইক্রোসফট এক্সেলে কাজ করতে হয়। আমার আজকে টিউটোরিয়ালটি হবে মাইক্রোসফট এক্সেলের পার্ট ওয়ান। তো চলুন Microsoft Excel সম্পর্কে একটি ধারণা নিয়ে আসি। আমরা বলতে পারি এই একটি ক্লাস যদি আপনি করেন তাহলে মাইক্রোসফট এক্সেলের Excel সম্পর্কে মোটামুটি ভালো একটি ধারণা পাবেন। আমরা প্রথমে আমাদের কম্পিউটারে মাইক্রোসফট অফিস প্যাকেজটি ইনস্টল করে নেব। যারা ইনস্টল করে নেননি তারা ইনস্টল করে নেবেন, আর যাদের কম্পিউটারে ইনস্টল করা আছে তাহারা কিভাবে Microsoft Excel সফটওয়্যারটি ওপেন করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমেই স্টার্ট মেনু নামক বাটনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার কম্পিউটারে যতগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে তা এই লিস্টে দেখতে পাবেন। এখান থেকে আমরা খুঁজব খুঁজে পাবো আমরা কোন সফটওয়্যারটি ওপেন করব। আমরা এখন Microsoft Excel সফটওয়্যারটি ওপেন করব। Excel সফটওয়্যারটি এখানে আছে, আমি জাস্ট এটার উপরে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে Microsoft Excel সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে। আমরা অন্যভাবেও Microsoft Excel সফটওয়্যারটি ওপেন করতে পারি। আমি কেটে দিচ্ছি। এখানে আছে সার্চ বক্স, আমরা সার্চ বক্সে লিখব Microsoft Excel. Excel Microsoft Excel লেখার সাথে সাথে এখানে আমরা আমাদের এই উপরে দেখতে পাবো, এই পপ আপ মেসেজের উপরে দেখতে পাবো আমাদের সেই কাঙ্ক্ষিত সফটওয়্যারটি চলে আসছে। জাস্ট আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে Microsoft Excel সফটওয়্যারটি ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গিয়েছে। এখন আমি আসি মাইক্রোসফট এক্সেলের পরিচিতি সম্পর্কে। সবার উপরে যে নামটি দেখতে পাচ্ছেন বুক টু হাইফেন Excel, এটাকে বলে টাইটেল বার, এটাকে বলে টাইটেল বার। টাইটেল বারের নিচে আমরা দেখতে পাচ্ছি file, home, insert, page layout, formula. এটাকে বলে মেনু বার, এটাকে বলে মেনু বার। মেনু বারের নিচে আমরা অনেক অপশন দেখতে পাচ্ছি, এইটাকে বলে টুলস বার। এখানে বিভিন্ন টুলস রয়েছে, যে টুলস সম্পর্কে আমরা কাজ করার সময় পরিচিত হব। মাইক্রোসফট এক্সেলের যে আমরা ছোট ছোট বক্স দেখতে পাচ্ছি, যে অনেক হিউজ পরিমাণ জায়গা, এই সম্পূর্ণ জায়গাটিকে বলে স্প্রেডশিট। এই সম্পূর্ণ জায়গাটিকে বলে স্প্রেডশিট। আর আমরা এই স্প্রেডশিটের যেটুকু জায়গায় কাজ করব সেটাকে বলে ওয়ার্কশিট, সেটাকে বলে ওয়ার্কশিট। মাইক্রোসফট এক্সেলে আমরা আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই। এইদিকে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে যে মার্ক হয়ে গেল, এটাকে বলে হচ্ছে রো, এটাকে বলে রো। এই যে বাম থেকে ডান দিকে যেমন টান দেখছি, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা বলে হচ্ছে রো। মাইক্রোসফট এক্সেলে রো আছে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এক দুই তিন চার এই লেখা এ আছে, এরকম আছে দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি। আর আমরা যে এ বি সি ডি দেখতে পাচ্ছি, এগুলোকে বলে যে ওয়াই অক্ষ বরাবর যে এগুলো যে আমি যে মার্ক করছি, এগুলোকে বলে কলাম। এগুলো বলে এগুলোকে বলে কলাম। মাইক্রোসফট এক্সেলে কলাম আছে ষোলো হাজার তিনশো আটচল্লিশটি। এরকম কলাম আছে এরকম কলাম আছে ষোলো হাজার তিনশো আটচল্লিশটি। এখন আমরা আসি স্প্রেডশিটের ভিতরে। আমি আমার মাউস পয়েন্টার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে যেখানে মাউস পয়েন্টার আছে এটাকে বলে সেল, এটাকে বলে সেল। এই সেল অ্যাড্রেস, এই সেল অ্যাড্রেসটা কি? আমরা সেল, এটা অনেক ইম্পর্ট্যান্ট সেল অ্যাড্রেস জানা। আমি এখানে ক্লিক করার পরে আমি দেখতে পাচ্ছি যে বাম পাশে এই কর্নারে লেখা আছে ডি সিক্সটিন। এই ডি সিক্সটিন হলো সেল অ্যাড্রেস। এই সেল অ্যাড্রেস কিভাবে বুঝবো আমরা? আমার যে মাউস পয়েন্টার এখানে আছে এটা কত, কোন কলামে আছে? ডি নম্বর কলামে আছে। কত নম্বর রোতে আছে? ষোলো নম্বর রোতে আছে। ষোলো নম্বর রোর ডি নম্বর কলামে আছে, সেই জন্য এটার সেল অ্যাড্রেস হলো ডি সিক্সটিন। আমরা এটাকে বলতে পারি আই, এটা সেল অ্যাড্রেস কত? I eighteen, তো আই আঠারো। এভাবে আমরা সেল অ্যাড্রেস নির্ণয় করতে পারি। এখন আসি আমরা কিভাবে মাইক্রোসফট এক্সেলে একটি format তৈরি করব। মাইক্রোসফট এক্সেলে format তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, একটি নমুনা নিতে হবে যে আমি আমি format টা কীরকম বানাতে চাই, বা নমুনা ছাড়াও তৈরি করা যাবে। যেমন আমি একটি format আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আপনারাও ঠিক এভাবেই ট্রাই করবেন। আমি উপরে প্রথমে কিছু অংশ বাদ রাখছি, আমি এখান থেকে শুরু করতে চাচ্ছি। আমরা আরও একটি কাজ করে নিতে পারি, সম্পূর্ণ স্প্রেডশিটটাকে একটি ফন্ট দিয়ে দিতে পারি। সেই জন্য আমরা কন্ট্রোল এ ধরে সম্পূর্ণ স্প্রেডশিটটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফন্ট, মানে ফন্টের কী নাম, মানে আমি যে লিখব সেই লেখাটা কোন ফন্টে হবে, কোন লেখায় হবে সেটা এখানে দেওয়া আছে। এখানে আছে ক্যালিব্রি। নর্মালি আমরা Calibri, Arial, Times New Roman এই তিনটা ফন্টেই টাইপ করব। আমরা চাইলে এখানে অসংখ্য ফন্ট আছে, যে কোনো ফন্টেই লিখতে পারি, কিন্তু একটি আদর্শ ফরম্যাটে ফরম্যাটিং করতে হলে অবশ্যই আমাদেরকে টাইমস নিউ রোমান, ক্যালিব্রি অথবা এরিয়াল এই তিনটি যে কোনো একটি ফন্টে টাইপ করব। আমি এখানে আমি আমার পছন্দের ফন্ট হচ্ছে টাইমস নিউ রোমান। আমি টাইমস নিউ রোমান লেখার সাথে সাথে এখানে টাইমস নিউ রোমান আসবে। আসার পরে জাস্ট এন্টার বাটনে প্রেস করবেন।
সম্পূর্ণ স্প্রেডশিটটি আমার এখন টাইমস নিউ রোমান হয়ে গেল। এখন ফন্ট সাইজ, একটি আদর্শ ফরম্যাটের ফন্ট সাইজ হবে বারো। সবসময় আমি সম্পূর্ণ স্প্রেডশিটটি সিলেক্ট করে নিচ্ছি। আমরা চাইলেই আমাদের ওয়ার্কশিট অনুযায়ীও আমরা আমাদের ফন্ট এবং ফন্ট সাইজ সিলেক্ট করে নিতে পারি, কিন্তু আমরা আমাদের কাজের সুবিধার জন্য সম্পূর্ণ স্প্রেডশিটটাই আমরা ফন্ট এবং ফন্ট সাইজ সিলেক্ট করে নেব। ফন্ট সাইজ দেব আমরা বারো। এখন যেখানেই ক্লিক করি সেখানেই বারো আসে। এখন একটি ফরম্যাটের প্রথমেই থাকে ক্রমিক নম্বর বা serial number, serial number S L নং সিরিয়াল নম্বর। তারপর আমরা দিতে পারি নেম, এরপর আমরা দিতে পারি ডেজিগনেশন, এরপর আমরা দিতে পারি ওয়ার্কিং প্লেস, ওয়ার্কিং প্লেস, এরপর আমরা দিতে পারি মোবাইল নম্বর, মোবাইল নং। এভাবে আমরা আরও অনেক ফরম্যাটিং করতে পারি, আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা যতগুলো কলাম প্রয়োজন নিতে পারি। নর্মালি একজন এমপ্লয়ির, একজন প্রার্থীর এই ডকুমেন্টগুলো নিলেই মোটামুটি তাকে পাওয়া যাবে, name, designation, working place, mobile number. এখন আমরা দেখতে পাচ্ছি এই ঘরটা অনেক বড়, এই ঘরটা আমরা ছোট করব। সেই জন্য যে এখানে যে এ আর বির মাঝখানে যে সংযোগ ইয়া দেখাতে আছে, যে প্লাস চিহ্ন আসছে, এখন না, এই প্লাস সিম্বলটি আসার পর আমরা এখানে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরবো, চাপ ধরে ধরে বাম দিকে টেনে নিয়ে যাব, ঘরটি ছোট হয়ে গেল। এখন নেম, নামে ঘরটা নর্মালি বড় হয়, সেই জন্য আমরা এই ঘরটি বড় করব। ঠিক এখানে বি আর সির মাঝখানে এখানে আসব, আসার পরে যখন আমাদের মাউস পয়েন্টার প্লাস সিম্বল আসবে, প্লাস আইকন আসবে, তখন আমরা মাউসের লেফট বাটন প্রেস করে ধরে ডান দিকে টান দিয়ে ঘরটা আমরা বড় করে নেব। ঘরটি বড় হয়ে গেল। ডেজিগনেশন ঠিক একইভাবে আমরা এই ঘরটি বড় করে নিচ্ছি, প্রয়োজন অনুযায়ী ছোট করে নিতে পারি। ওয়ার্কিং প্লেস, এই ঘরটাও আমরা একটু বড় করে নিচ্ছি। মোবাইল নাম্বার, এই ঘরটিও আমরা একটু বড় করে নিচ্ছি। এই হলো আমাদের এই তথ্যগুলো প্রয়োজন। এখন আমরা এই লেখাগুলোকে কিভাবে মাঝখানে নিয়ে আসব সেটা করার জন্য আমরা এই টেক্সটগুলোকে সিলেক্ট করব যেটুকু দরকার। কিভাবে সিলেক্ট করলাম? এখানে মাউস পয়েন্টার ক্লিক করলাম, ক্লিক করার পরে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে মানে প্রেস করে ডান দিকে আস্তে আস্তে নিয়ে যাব, বাস। এখানে আসার পর আমরা এটাকে অ্যালাইন করব, অ্যালাইন সেন্টার করব, মানে প্রত্যেকটা লেখা মাঝখানে নিয়ে আসবো। যে অ্যালাইনমেন্ট সেকশন, এখানে এসে আমি যদি এটা হচ্ছে কি অ্যালাইন সেন্টার ক্লিক করার সাথে সাথে আমাদের টেক্সটগুলো সেন্টারে চলে আসছে। এটা হচ্ছে টপ অ্যালাইন, মানে উপরের দিক থেকেও, মানে এই দিক থেকেও মাঝখানে থাকবে। এখানেও আমরা ক্লিক করে দিলাম, সিলেক্ট করে এখানেও ক্লিক করে দিলাম।
এটা বোঝার জন্য আমি একটি ঘরটা বড় করে দেখাচ্ছি আপনাদেরকে, যে আমি সিলেক্ট করার পরে আমি যদি এটা দেই একেবারে নিচে চলে আসছে, আমি যদি আবার সিলেক্ট করে এটা দিই উপরে চলে যাচ্ছে। আমি এটা দিলে কি হয়, আমাদের অ্যালাইন সেন্টার মানে টপ অ্যান্ড বটমের দিক থেকে হয়ে গেল আমাদের মোটামুটি একটা তথ্য। এখন আমরা উপরে কি করব, উপরে ফাঁকা কেন রেখেছি আমি? ফাঁকা রেখেছি এই জন্য আমি আমার তথ্য অনুযায়ী উপরে ঘরগুলো পূরণ করব। যেমন আমার এইগুলো তথ্য দরকার, এখন আমার তো এই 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 সাইটের এগুলো প্রয়োজন নেই, সেই জন্য আমি কি করব, এখান থেকে নিয়ে এই পর্যন্ত আমি এটাকে মার্জ করে দেব, মার্জ অ্যান্ড সেন্টার করে দিলাম। এখন তো এই তথ্য নিচ্ছি এটা কোনো একটা কোম্পানির জন্য, কোনো একটা স্কুলের জন্য বা কোনো একটা প্রতিষ্ঠানের জন্য, আমরা যার জন্য নিচ্ছি এখানে সেই প্রতিষ্ঠানের নাম লিখে দেব। আমি লিখে দিচ্ছি ট্রুপাথ, এটা একটি প্রতিষ্ঠান ধরে নিলাম, ট্রুপাথ একটি প্রতিষ্ঠান। এখন আমি এই তথ্যটি নিচ্ছি কি, এটা কি বিষয় নিচ্ছি, অবশ্যই ম্যান পাওয়ার ইনফো লিখে দিচ্ছি আমি, ম্যান পাওয়ার ইনফো লিখে দিলাম। এখন আমার এই টেক্সটগুলো আর এই টেক্সটগুলোর ফন্ট সাইজ কিন্তু সেম হয়ে গিয়েছে। format টা সুন্দর করার জন্য আমরা যে হেডিংটা দিয়েছি এটা ফন্ট সাইজ একটু বড় দেব। এটা আমি নর্মালি আঠারো দিয়ে দিলাম, ট্রুপাথ। এটাকে আমি সেন্টারে দিয়ে দিলাম এবং বোল্ড দিয়ে দিলাম। এটা হচ্ছে বোল্ড, এটা হচ্ছে ইটালিয়ানো, এটা হচ্ছে আন্ডারলাইন। টেক্সটকে আন্ডারলাইন করার জন্য এটা প্রেস করব, টেক্সটকে ইটালিক করার জন্য আমি দেখাচ্ছি আই চাপ দিয়ে ইটালিক একটু বাঁকা করার জন্য এটা প্রেস করব, টেক্সটকে একটু বোল্ড করার জন্য এটা প্রেস করব। আমার ইটালি পছন্দ না, ইটালি উঠাই দিচ্ছি। এখন এটা বেশি ছোট হয়ে যাচ্ছে, বেশি ভালো লাগছে না, সেই জন্য এটাকে আমি একটু ফন্ট সাইজ বড় করব। এটা আঠারো দিয়েছি, এটা তার চেয়ে একটু কম, এটাকে দেব আমরা ষোলো। আমি বোল্ড করে দিলাম। আমি এই ঘরটা ফাঁকা রাখছি, আমরা চাইলে এটা উঠাই দিতে পারি। কীভাবে উঠাই দিব, এখানটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করব, ক্লিক করার পর ডিলিট দিয়ে দেবো, বাস চলে গেল। এখন আমরা চাচ্ছি এটাকে আমার যে এই নেম, এই কতজন লোকের নেম নেব আমরা, কতজনের লোকের তথ্য নেব। আমি এখানে ধরে নিচ্ছি আমরা দশজন লোকের তথ্য নেব। সিরিয়াল নাম্বার দিয়ে দিচ্ছি এক দুই তিন। এটা কিন্তু কি হচ্ছে, অ্যালাইন রাইটে চলে যাচ্ছে। সেই জন্য কি করব, সিলেক্ট করব, সিলেক্ট করার পরে আমি অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম। এখন যদি আমি এক আর দুই সিলেক্ট করব, তিন নাই, তিন ডিলিট করে দিলাম। এক আর দুই সিলেক্ট করার পরে আমাদের লিখতে হবে না, এক আর দুই সিলেক্ট করার পরে এই যে এখানে যে একটা কর্নার আছে, এই কর্নারে মাউস পয়েন্টটা নিব। নেওয়ার পরে যে প্লাস আইকন আসার পরে মাউসের লেফট বাটন প্রেস করে ধরে জাস্ট নিচের দিকে টানতে নিব, যতটুকু দরকার তত পর্যন্ত নিয়ে যাব আমরা। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্রমিক নাম্বার উঠছে। আমি দশটা চাচ্ছি, দশ। আমার এক থেকে দশ পর্যন্ত সিরিয়াল হয়ে গেল। এখন যাচ্ছি আমরা এটাকে বর্ডার দেওয়ার জন্য। সেই জন্য আমরা যেটুকু বর্ডার দেওয়া প্রয়োজন সেটুকু সিলেক্ট করব। এখানে মাউস লেফট বাটন দিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে যেটুকু দরকার সেটুকু আমরা মাউসের লেফট বাটন প্রেস করে চাপ দিয়ে ধরে সিলেক্ট করে সিলেক্ট করব। সিলেক্ট হয়ে যাওয়ার পরে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে বর্ডারের এটা হচ্ছে বর্ডারের বক্স। এখানে অনেক বর্ডার আছে, আমাদের যে বর্ডার পছন্দ সেটা দিয়ে দেব। নর্মালি আমরা সবসময় এই অল বর্ডার যেটা সেটা দেব। বর্ডার হয়ে গেল। আমরা চাচ্ছি এই ঘরগুলোকে আরেকটু বড় করার জন্য, একটু সুন্দর করার জন্য, সেই জন্য আমরা এখান থেকে এক নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে প্রত্যেকটা আমার পনেরো, ষোলো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এগুলো মাঝখানে যে একটা দাগ দেখতে পাচ্ছি, এখানে মাউস পয়েন্টটা নেওয়ার পরে প্লাস আইকন আসার পরে জাস্ট একটু করে ড্রাগ করে নিচের দিকে নিয়ে যাব। ঘরটা একটু বড় হয়ে গেল। জাস্ট এভাবে আমরা একটি ফরম্যাটিং করতে পারি। যে আমি প্রথমেই বলেছিলাম ওয়ার্কশিট, আমরা এর সম্পূর্ণটা হচ্ছে স্প্রেডশিট, আর স্প্রেডশিটের মাঝে এইটুকু জায়গায় আমরা কাজ করেছি, এটাকে বলে ওয়ার্কশিট। এভাবে আমরা আমাদের মাইক্রোসফট এক্সেলে একটি ফরম্যাটিং করে নিতে পারি। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো format করে নেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আমরা আগামী পর্বে জানতে পারবো কিভাবে এক্সেলকে পিডিএফে রূপান্তর করতে হয়, কিভাবে পেজ সেটআপ দিতে হয় এবং কিভাবে এক্সেলকে আমরা সুন্দরভাবে প্রিন্ট দিতে পারবো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।